আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মূলত HSC চব্বিশ ব্যাচের রুটিন নিয়ে কিছু কথা বলবো। দেখো, তোমরা ইতিমধ্যে জানো সিলেট বোর্ডের পরীক্ষা পিছিয়ে গিয়েছে। তাদের পরীক্ষার সম্ভাব্য ডেট দিয়েছে আট জুলাই থেকে। সো যারা সিলেট বোর্ড ছাড়া অন্য বোর্ডের, তাদের কিন্তু পরীক্ষা তিরিশ তারিখ থেকেই হবে। তো এখানে একটা জিনিস, সিলেট বোর্ডে যেহেতু আট দিন পরে পরীক্ষা হচ্ছে, তার মানে কিন্তু তাদের পরীক্ষাটা শেষ হবেও কি পরে, আট দিন বা দশ দিন পরে। কিন্তু অ্যাডমিশনের যে সময়টা সেটা কিন্তু সবার জন্য একই। ঢাকা ইউনিভার্সিটি যখন অ্যাডমিশন নিবে একই দিনে অ্যাডমিশন নিবে সবার, আবার মেডিকেল যেদিন অ্যাডমিশন হবে সবারই কিন্তু একই দিনে অ্যাডমিশন হবে। তাহলে কি সিলেট বোর্ডের শিক্ষার্থীরা এখানে বৈষম্যের শিকার হচ্ছে না? তোমরা জানো যে এর আগেও চট্টগ্রাম বোর্ডে কিন্তু আগের বার এই একই কাজ হয়েছে, বন্যা পরিস্থিতির কারণে তাদের ক্ষেত্রেও কি ডিলে হয়েছে। সো আমরা সবাই জানি বছরের এই জুন জুলাই মাসের দিকে আমাদের বন্যা, ঝড়, বৃষ্টি এই যে সমস্যাগুলো হয়। সো HSC পরীক্ষার্থীদের জন্য আমার যেটা মনে হয় আর কি, আমি ছাড়াও অন্যান্য যে বড় বড় এডটেকগুলো রয়েছে, যেমন বন্দি পাঠশালা, টেন মিনিটস স্কুল, সেখানে কিন্তু সবাই মিলে একই কথা বলছে যে তোমাদের জন্য জুন জুলাই মাসে পরীক্ষা নেওয়াটা আসলে একটা বৈষম্যের তৈরি করা। আমার যেটা মনে হয় আর কি, যে এই সময় পরীক্ষা নিলে কোনো না কোনো বোর্ডের শিক্ষার্থীরা কি হয় যে পিছিয়ে থাকে বা পিছিয়ে যায়, তারা বৈষম্যের শিকার হয়। সবাই কিন্তু চায় যে তাদের পছন্দের বিশ্ববিদ্যালয় বলো, পছন্দের মেডিকেল কলেজ বলো, পছন্দের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলো, একটা জায়গায় পড়তে, BUET, Dhaka medical, Salimullah medical, Dhaka বিশ্ববিদ্যালয়, সবারই পড়ার স্বপ্ন থাকে। সো অ্যাডমিশন সময়ে আটটা দিন না, অ্যাডমিশন সময়ে একটা দিনও অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা সবাই জানো। কারণ অ্যাডমিশন সময়ে যে স্টুডেন্টটা দেখবা HSC তে ঠিকঠাক মতো পড়াশোনা করে না, সেও কিন্তু অ্যাডমিশন সময়ে তিন মাস অনেক বেশি চেষ্টা করে যে তার পছন্দের একটা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য। সো এটা কিন্তু আমি আবার বলবো যে সিলেট বিভাগের যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু আলটিমেটলি বৈষম্যের শিকার হচ্ছে। এখন আমি কিছু কথা বলি যে কি করা উচিত। আমাদের উচিত হবে শিক্ষা মন্ত্রণালয়ের যে পরীক্ষাটা এমন একটা সময়ে নেওয়া যেই সময়গুলাতে বন্যা, ঝড়, বৃষ্টি এইগুলা কম থাকে বা থাকে না, যেই সময়গুলা আমাদের জন্য সেফ সেই সময়গুলাতে পরীক্ষাটা নেওয়া আস্তে আস্তে।
যদিও আমাদের করোনা পরিস্থিতির আগে কিন্তু পরীক্ষাটা এপ্রিলের দিকেই হতো, করোনা পরিস্থিতির কারণে এই সমস্যাটা হয়ে গেছে। সো অনেকে আমাদের পেজে ইনবক্স করছো যে ভাইয়া আমাদের পরীক্ষাটা হবে কি হবে না একটু বলবেন প্লিজ। তো দেখো, পরীক্ষা হবে কি হবে না, পরীক্ষা পেছানোর জন্য সবাই চেষ্টা করছে, যত অনলাইন প্ল্যাটফর্ম আছে মানে সবাই চেষ্টা করছে কি যাতে তোমাদের পরীক্ষাটা পিছায়। এজন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে, ফেসবুক, ইউটিউবে দেখবা একেবারে অনেক বেশি আলোচনা হচ্ছে। সব থেকে ট্রেন্ডিং টপিক হচ্ছে HSC চব্বিশ ব্যাচের পরীক্ষা হবে কি হবে না। সো এটা নিয়ে সবাই চেষ্টা করছে যাতে পরীক্ষাটা না হয়, ঠিক আছে। কিন্তু আমাদের চেষ্টাই কিন্তু শতভাগ মানে সফলতা আসবে এরকম ব্যাপারটা না, যে এখানে পরীক্ষা হইতেও পারে নাও পারে, সেটা শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। এখন তোমরা যদি এটার জন্য না পড়ে যে তিরিশ তারিখ পরীক্ষা পিছাইতে পারে, তোমাদের কিন্তু পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন আছে। তো তোমরা যদি এখন না পড়ে যে পরীক্ষা পিছাবে কি পিছাবে না এইটা নিয়েই পড়ে থাকো, তাইলে পরীক্ষাটা যদি চলে আসে বা পরীক্ষাটা যদি হয়ে যায় তখন তুমি কি করবা? এজন্য আমি বলবো যে পরীক্ষা পিছাবে কি পিছাবে না এটা আপাতত ভাবার দরকার নাই। হ্যাঁ, যদি পিছাই তো সেটা তো তোমরা আপডেট জানতে পারবা, এবং সবাই তো চেষ্টা করছে পরীক্ষাটা যাতে পিছায়, কারণ তোমাদের অবস্থা ভালো না, এটা আমরা জানি সবাই যে পরীক্ষা বারবার একবার মানে মনে হচ্ছে পিছাবে না, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যে পরীক্ষা পিছায় যাইতে পারে, পরীক্ষা এই দিন হইতে পারে, পরীক্ষা হইতেও পারে নাও পারে, এইভাবে তোমাদেরকে বারবার বিভ্রান্তির মধ্যে ফেলা হচ্ছে। সো তোমাদের পড়াশোনাটাও তোমরা সময়ও কম পাইছো, সো তোমাদের একটু পড়াশোনা ল্যাকিংস আছে সেটা আমরা জানি। সো কিন্তু পরীক্ষা না পিছাইলে তো আর সেক্ষেত্রে করার কিছু নাই, তোমাদের যে প্রিপারেশন আছে এটা নিয়েই পরীক্ষা দিতে হবে। এজন্য ধরে নাও যে তিরিশ তারিখে পরীক্ষা হবে এবং তার প্রেক্ষিতে নিজেকে প্রিপেয়ার্ড করো, যে কয়দিন আছে থেমে থেকো না, তুমি প্রিপারেশনটা নাও। তারপরে যদি পরীক্ষা পিছায় তো সেটা তো ভালো, কারণ পরীক্ষা পিছানো উচিত। দেখো, সবারই সকল বোর্ডের শিক্ষার্থীরই একসাথে পরীক্ষা নেওয়াটা উচিত, যাতে করে তারা বৈষম্যের শিকারটা না হয়, তারা সবাই মিলে একসাথে পরীক্ষা দেয় এবং সবাই মিলে সমান সুযোগ সুবিধা পায়। কেউ একজন সুযোগ সুবিধা বেশি পাইলো, কেউ একজন কম পাইলো, এটা না হয়। সো আমি মনে করব যে শিক্ষা মন্ত্রণালয়ের এই ব্যাপারটা দেখা উচিত যে বারবার যাতে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার না হয়ে যায়, একটা বছরের নির্দিষ্ট সময়ে যে সময়টাতে ঝড় বৃষ্টি না হয় এই সময় পরীক্ষা দেওয়া উচিত। তো তোমরা সবাই ভালো মতো প্রিপারেশন নাও। HSC চব্বিশ ব্যাচের যারা আছো তোমরা অনেক বেশি দুশ্চিন্তায় আছো, তো দুশ্চিন্তাকে মাথা থেকে ঝেড়ে ফেলো, প্রিপারেশনটা সুন্দর মতো নাও, পরীক্ষার হলে যাও, বুকে সাহস রাখো, ইনশাল্লাহ দিন শেষে তুমি একটা ভালো ফলাফল করবে, পিতামাতার মুখ উজ্জ্বল করবে। তো তোমাদের জন্য দোয়া রইল, ধন্যবাদ।